পিএম কিষাণ বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় নাম নথিভুক্ত করার সময় আমাদেরকে আমাদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দিতে হয় না। অর্থাৎ যখন আমরা আবেদন করি তখন কিন্তু আমাদেরকে আমাদের অ্যাকাউন্ট নাম্বার সেখানে সাবমিট করতে হয় না। তাহলে যখন আপনাদের পিএম Kisan-এর টাকা ঢুকবে আপনাদের অ্যাকাউন্টে, আপনারা কিভাবে জানতে পারবেন আপনাদের কোন ব্যাংকের কোন অ্যাকাউন্টে পিএম Kisan-এর টাকা জমা হচ্ছে বা হলো? হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব, তাই অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সেই গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেওয়ার জন্য আমরা প্রথমেই চলে আসব গুগলে এবং এখানে আমরা পিএম কিষাণ লিখে সার্চ করব। আমাদের কাছে P M Kisan dot gov dot in এই নামের যে লিঙ্ক প্রথমেই আসবে, এই লিঙ্কে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের কাছে এই ধরনের ওয়েবসাইট ওপেন হবে। এই ওয়েবসাইটে আসার পর আমরা সেই গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেওয়ার জন্য পেজের একটু নিচের দিকে আসব এবং এখানে নো your status অপশনের উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে এখানে আমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। একটা কথা এখানে আপনাদের জানিয়ে রাখি, যে সমস্ত কৃষক বন্ধুদের অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়েছে এবং যারা কেওয়াইসি করিয়েছেন তাদেরই টাকা ঢুকবে এবং তারাই এইভাবে চেক করতে পারবেন। তো এখানে আপনারা আপনাদের পিএম Kisan-এর রেজিস্ট্রেশন নাম্বারটিকে এন্টার করবেন। যদি আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার না জানা থাকে সেক্ষেত্রে নো your registration number এখানে আপনারা ক্লিক করবেন। আপনারা আপনাদের মোবাইল নাম্বার দিয়ে ওটিপি ভেরিফিকেশন করে রেজিস্ট্রেশন নাম্বার বের করে নিতে পারেন, অথবা আপনারা আপনাদের আধার কার্ডের নাম্বার এন্টার করে এখানে ক্যাপচা কোড দিয়ে ওটিপি ভেরিফিকেশন করে আপনাদের পিএম Kisan-এর রেজিস্ট্রেশন নাম্বার আপনারা বের করে নিতে পারবেন। রেজিস্ট্রেশন নাম্বারটি বের করে নেওয়ার পর আপনারা চলে আসবেন আবারও আগের পেজে এবং এখানে আপনারা আবারও নো your status অপশনের উপরে ক্লিক করবেন। এখানে আপনারা ওই রেজিস্ট্রেশন নাম্বারটিকে এন্টার করবেন, এখানে ক্যাপচা কোড দেবেন এবং তারপরে আপনারা গেট ওটিপি অপশনের উপরে ক্লিক করবেন। গেট ওটিপি অপশনের উপরে ক্লিক করার পর আপনাদের মোবাইলে একটি ওটিপি আসবে, সেই ওটিপি আপনারা এখানে এন্টার করবেন এবং তারপরে আপনারা গেট ডাটা অপশনের উপরে ক্লিক করবেন। গেট ডাটা অপশনের উপরে ক্লিক করার পর কৃষক বন্ধুর কিছু তথ্য এখানে শো করবে। যে গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানতে চাইছি সেই গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেওয়ার জন্য আমরা পেজের একটু নিচের দিকে চলে আসব। পেজের নিচের দিকে আসলে পরে আমরা এখানে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস অপশন দেখতে পাবো। এই লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে আপনারা যে কোনো একটি ইনস্টলমেন্ট সিলেক্ট করবেন যেগুলি ঢুকে গেছে আপনাদের অ্যাকাউন্টে। সিলেক্ট করলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের কোন ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকছে এই পিএম Kisan-এর, এবং সেই অ্যাকাউন্টের নাম্বারও আপনারা এখানে দেখতে পাবেন শেষ চারটি সংখ্যা। তার মধ্যে আমি এখানে দুটি সংখ্যাকে হাইড করে রেখেছি। আপনারা কিন্তু আপনাদের নিজেদের অ্যাকাউন্টের তথ্য এখানে দেখতে পাবেন। আর এইভাবেই আপনারা খুব সহজেই জানতে পারবেন যে পিএম কিষাণ প্রকল্পের টাকা আপনাদের কোন ব্যাংকের কোন অ্যাকাউন্টে জমা পড়ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।